হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটো মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে আজকে আর ব্লগ স্টার্ট করা হয়নি। সকালে হচ্ছে হলো তোমার ভিডিওটা নিয়ে না খুব সমস্যা হচ্ছিলো। আসলে হচ্ছে হলো তোমার ওই কপিরাইট ফ্রি কিছু মিউজিক মিউজিক আপলোড করেছিলাম, হচ্ছে হলো তোমার সেগুলো হচ্ছে হলো এডিটে দেওয়ার জন্য ভিডিওতে। তো কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে হচ্ছে হলো তোমার ওই কী সমস্যা হচ্ছে বলো তো, ওই যে তোমার মানে নিয়েছি তখন বুঝতে পারিনি, এবার হচ্ছে হলো তোমার দিচ্ছি, দিতে যাচ্ছি দেখি কি সবই তোমার হচ্ছে হলো তোমার কপিরাইট দিয়ে দিচ্ছে। কিন্তু যখন ডাউনলোড করলাম তখন দেখলাম কিন্তু মানে হচ্ছে হলো কোনো রকম সমস্যা দেখায়নি, ঠিক আছে। কিন্তু হচ্ছে হলো তোমার এখন নিতে গিয়ে দেখছি সমস্যা হচ্ছে, ওর জন্য তো দিতে পারলাম না, তো কপিরাইট দিয়ে দিয়েছে। আবার একবার ভিডিও এডিট করে আপলোড দিয়েছি, আবার পরের বার ভিডিও আপলোড করে এডিট দিতে হয়েছে। তো খুবই সমস্যা হয়েছে। ওইসব করতে করতে সকালে উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানের কাজ মিটিয়েই তো ভিডিও আপলোড দিতে বসি। তো ভিডিও আপলোড দিতে বসে এরকম সমস্যায় পড়েছি। এবার কী করবো বলো, সেই একবার এডিট হয়ে গেল, আবার বসালাম, এইসব করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো ওর মধ্যে চা বিস্কুট খেয়ে হচ্ছে হলো রান্না করতে এসেছিলাম, রান্না করছিলাম আর গিয়ে গিয়ে ভিডিওটা এডিট করছিলাম। তো এইসব করতে করতে রান্না কমপ্লিট হয়ে গেছে। ওর জন্য আর তোমাদের সঙ্গে আজকে রান্নাবান্না কিছু শেয়ার করিনি। তো রান্নাবান্না কী করেছি সেগুলোই বলে দিচ্ছি। তো হচ্ছে হলো ভাত হয়েছে, মুসুরির ডাল হয়েছে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে, আর হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, আর হচ্ছে হলো তোমার কী করলাম আলু পটলের তরকারি, আর হচ্ছে হলো তোমার পোনা মাছ আলু দিয়ে ঝোল, ঠিক আছে। এই রান্নাগুলোই করেছিলাম, করে তারপরে খাওয়া দাওয়া করলাম এগারোটার দিকে। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ডাল আর বেগুন ভাজা আর একটা মাছ ভাজা নিয়েছিলাম। মাছ ভাজাটাও হয়ে গেছিলো যেহেতু, ওর জন্য একটা আলাদা তুলে রেখেছিলাম ঝোলে দেওয়ার আগে। তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জিটা প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানে কিছু মাল কেনাকাটা করার আছে, ওর জন্যই যাবো। আর দূরের বাজারে যাবো না আজকে, আজকে যেহেতু শুক্রবার, আমাদের এখানে বাজার বন্ধ থাকে মেন বাজারটা, তো তোমাদেরকে তো বলেছি। ওর জন্যতেই সামনের বাজার থেকেই দেখি কিছু মাল আনার আছে, আনবো। আর একটু কোর্টে যাওয়ার আছে, দিদির আবার নভেম্বরে একটা ডেট আছে কোর্টে, ওর জন্যতে হচ্ছে হলো তোমার ওই শুনে আসি ডেটটা কবে আছে, বলেছিল বাট খেয়াল নেই, তার জন্য ওটা একটু শুনতে যাবো। তো এগুলোই সব কাজ রকম নিয়ে নিয়েছি, সব নিয়ে এখন বেরোচ্ছি, ঠিক আছে। আর এই যে আকাশের ওয়েদারটা দেখো এমনই, তো হচ্ছে হলো অনেকটাই মেঘলা মেঘলা ছিল, তো হচ্ছে হলো তোমার এখন অনেকটাই কেটে গেছে। তো বৃষ্টিও হলো কিছুক্ষণ হয়ে তারপরে কিন্তু এখন পুরো রোদ্দুর রোদ্দুর হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে হলো বেরোই, আর ভয় লাগে জানো তো এই রোদ্দুরের ওই ওয়েদার এরকম খারাপ হলে বেরোতেই ভয় লাগে, যদি বৃষ্টি টিষ্টি আসে একেতেই সর্দি মানে কমছেই না, তার মধ্যে আবার যদি বৃষ্টিতে ভিজি আরও সমস্যা হয়ে যাবে।
তো দেখছি তো রোদ রোদ আছে, কিন্তু আকাশে হালকা হালকা মেঘও আছে, এখন জানি না বৃষ্টি হবে কি না। তো চলো বেরোনো যাক, বেরোতে তো হবেই, ঠিক আছে। তো চলো ব্লগটাও সকাল থেকে স্টার্ট করা হয়নি, তাই ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল চারটে মতো। তো হচ্ছে হলো তোমার এই যে এক্ষুনি বাড়িতে আসলাম একটু আগেই। তো হচ্ছে হলো তোমার অনেকটা কাজ নিয়েই বেরিয়েছিলাম, টুকটাক দোকানের কেনাকাটা তো ছিল, পারলাম না। তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে দাদা আবার হচ্ছে হলো তোমার ওই যে বাইরে চলে যাবে, তো ওর জন্যে তো হচ্ছে হলো নতুন জবের জন্যে হচ্ছে হলো তোমার ওই সিভি লাগবে, ওর জন্যে তো ওইটা বানাতে গেছিলো, ওখানে অনেকটা টাইম চলে গেল। তো হচ্ছে হলো তোমার ওর জন্যতেই একটু দেরি হয়ে গেল। নয়তো হচ্ছে হলো তোমার আজকে বললাম যে কাছাকাছি বাজারে যাবো, তো কাছাকাছি বাজারে গেলে না অতটা দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়, চলে আসতে পারি। কিন্তু ওইগুলো যে বানালো ওর জন্যতেই একটু দেরি হয়ে গেছিলো। তো ওই যে সব কাজ মিটিয়ে তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে হচ্ছে হলো তোমার এই যে চান করলাম, চান করে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর আলু পটলের তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম, এখন একটুখানি রেস্ট নিই, নিয়ে দোকানে চলে যেতে হবে। চারটে প্রায় পনেরো কুড়ি হয়ে গেছে। আর হচ্ছে হলো তোমার কী বলবো একটা, ও তার মধ্যে কারেন্টটা অফ, আমার ওই ফোনটাতে চার্জ নেই জানো তো। এই ফোনটায় তো শুধু ভিডিও করা হয়, এই ফোনটা তো আর ইউজ করি না, কিন্তু এই ফোনটাতে আমার সিম টিম নেই, ওয়াইফাই ইউজ করেই ব্যবহার করি। আর ওই ফোনটাতেই সব কিছু। এবার চার্জও নেই, দোকানে চলে যাবো, ফোনটা তো নিয়ে যেতে হবে, আবার চার্জার নিয়ে গিয়ে আলাদা করে আবার চার্জে বসাতে হবে, জানো তো খুব সমস্যা। হুট করে কোনো কিছু না, দেখো কারেন্টটা অফ হলো ফালতু ফালতু। আর এখন আকাশের ওয়েদার দেখো এখন অনেকটাই ভালো আছে, তো তারপরেও আর কিছু হয়নি বৃষ্টি টিষ্টি। তো হচ্ছে হলো তোমার এরকমই আছে, পরিষ্কারই আছে, ঠিক আছে। তো তার জন্যই তোমাদের সঙ্গে বাইরে এসেই কথা বলছি, ঘরে তো অন্ধকার পুরো একদম। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার দোকানে যাবো, তো পরে আসছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রির এগারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আর আজকের ব্লগটা কেমন যেন একটা হয়ে গেল। তো হচ্ছে হলো টাইটেল থাম্বনেল দেওয়ার মতনও তেমন কিছু পেলাম না। তো হচ্ছে হলো আজকের ব্লগ টাইটেল থাম্বনেল ছাড়াই যাবে, তো তোমরা দেখে নিও তোমাদের কেমন লাগে সবাই জানিও, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আর তোমাদের টাইটেল থাম্বনেল যদি তেমন কিছু মনে হয় তোমরা তোমাদের মতন বসিয়ে নিও। আজকে দিনটা এভাবেই কেটে গেল, তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করতে পারলাম না, শুধু সামনে এসে একটু এই যে বক বকি করে গেলাম, আর সারাদিনের আপডেটটাই দেওয়া হলো, আর কিছুই হলো না। আসলে সকাল থেকেই সমস্যাটা শুরু হয়েছে, ওই যে ভিডিওটা নিয়ে সমস্যাটা শুরু হলো, তারপর থেকেই সব রকম প্রবলেম একটার পর একটা হয়ে গেল। তো কী আর করা যাবে, সব দিন তো আর সমান যায় না। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো তোমার ওই দুপুরে শুয়ে উঠে তারপরে দোকানে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানের মাল গোছালাম।
তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দোকানে ছিলাম, তারপরে রাতে খাওয়ার জন্য অর্ডার করেছি রুটি আর চিকেন তড়কা। তো আর বলো না, হচ্ছে হলো তোমার ওই দোকানটাতে এবার আমাদের পাড়াতেই বাড়ি, ওই মানে যেই ছেলেটা করে ওর, এবার ও বলছে নাকি যে হচ্ছে হলো আসার সময় নিয়ে আসবে। দেখো পৌনে এগারোটা বাজে, এখনও আসেনি। এবার হচ্ছে হলো তোমার ও বলছে একেবারে দোকান বন্ধ করে নিয়ে আসবে। অন্যদিন আমার খাবার পাঠিয়ে দেয় অন্য কারোর কাছে, না হয়তো নিজে নিয়ে চলে আসে। কিন্তু আজকে তেমনভাবে লোক পাইনি, আর ওর দোকানেও কাস্টমার পড়ে গেছে ওর জন্যেতে। এবার বলছে, এবার আমার তো কোনো প্রবলেম না, দিদিরই মানে খাবে, ও বসে আছে। আমার একটু রাত হলে অসুবিধা নেই, আমি এটা ওটা করতে থাকি অসুবিধা হয় না, কিন্তু ও তো সারাদিন পরিশ্রম করে, এবার দুপুরে সেইভাবে শোয় না, ইয়ে করে না, রাতে যে তাড়াতাড়ি শুয়ে পড়ে। এবার দেখো এই খাওয়াটার জন্যে বসে আছে, ও খেতে পাচ্ছে না, ভাত আছে তড়কা দিয়ে খাবে। তো হচ্ছে হলো তোমার আর আমার জন্য তো রুটি অর্ডার করেছি, আমার যেহেতু শরীর খারাপ আমি তো ভাত খাচ্ছি না কদিন ধরেই, ঠান্ডার যেহেতু সমস্যা হচ্ছে ওর জন্যেতেই। তো হচ্ছে হলো তোমার আজকেই তো দেখো মানে হচ্ছে হলো অনেকটা বেটার ফিল করছিলাম, অনেকটাই ভালো হয়ে যাচ্ছিলাম প্রায়। তো হচ্ছে হলো আজকে আবার ওই যে দাদার সঙ্গে যাওয়া হয়েছে, ওই যে তোমার ওই সাইবার ক্যাফে গিয়ে হচ্ছে হলো তোমার ওই ছোট্ট রুমের মধ্যে হচ্ছে হলো এসি চলছিলো, মানে এই যে আমার রুমটা দেখছো, এই রুমটারও হাফ রুম, বুঝতে পেরেছো? এই যে যতটা রুম দেখছো এই রুমটারও হাফ রুম। তো হচ্ছে হলো তোমার এর মধ্যে হচ্ছে হলো তোমার ইয়ে করেছে, কী বলে ওটা তোমার ওই যে এসি চলছে। এবার এসির হাওয়াটা না পুরো এই পা কানটা দিয়ে পুরো একদম ভেত মানে এসেছে, আমি বুঝতেই পারছি লাগছে আমার হাওয়াটা পুরো। তারপরের থেকে বাড়ি এসে চান করে শোয়ার পরের থেকেই মাথা পুরো ধরে নিয়েছে একদম, আর সেই হিসাবে যন্ত্রণা হচ্ছে, তারপরে সর্দিও বার হচ্ছে, খুব সমস্যা হচ্ছিলো। তাই এই যে দোকান বন্ধ করে ঘরে এসে এখন হচ্ছে হলো তোমার ওই গরম জল করে জলের মধ্যে একটু ওই যে তোমার ওই বা কী বলো না ওই যে জেলগুলো দিয়ে তারপরে এই যে ভাপ নিয়ে আসলাম। তো হচ্ছে হলো এখন একটু রিলিফ লাগছে, তাও আমি একটা সিনারেস্ট খেয়েছি আর একটা প্যারাসিটামল নিয়ে আসলাম খাওয়ার জন্যে। হালকা হালকা ওর জন্যে গা হাত পাগুলোও ব্যথা ব্যথা করছে জানো তো, তার জন্য নিয়ে আসলাম। এখন এই যে খাওয়া দাওয়া করে ওষুধটা খেয়ে নেব। তো ভাবলাম সেই বসে আছি যখন, তাহলে ব্লগটা একেবারে এন্ড করে দিই। আর এদিকে কিন্তু আমার বিছানা টিছানা সব কিছুই করা হয়ে গেছে, এবার খেয়ে শুয়ে পড়ব, ঠিক আছে? তো চলো ব্লগটাও এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।